এই সেই গ্রামের অপূর্ব পরিবেশ, এত সুন্দর জায়গা। এইখানে এই যে ওদের দেখে মনে হয় না যে ওরা একদম এত প্রত্যন্ত গ্রামে থাকে বাচ্চাগুলো, কিন্তু হচ্ছে আসলে অনেক সুন্দর একটা জায়গা।
কি করো?
তোমাদের দেখি, তোমাদের গাছ দেখি, তোমাদের মুরগি দেখি। কয়টা মুরগি আছে তোমাদের এই খোপের ভিতরে? কয়টা মুরগি আছে তোমাদের খোপের মধ্যে?
অনেক।
অনেক গুণে বলো কয়টা?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
দুই, মাত্র সাতটা।
ওই যে দেখতে দশটা, মানে দশটা। এই এই কটা আছে মাত্র, এই কটা আর নাই।
একদম অরিজিনাল গ্রামের বাড়ি, কিন্তু শহরে ইয়ে বিল্ডিং টিল্ডিং সব শহরে, কিন্তু হচ্ছে ইয়েটা হচ্ছে খড়ির চুলায় রান্না হয়। হ্যাঁ, তারপর হচ্ছে গাছগাছালি এরকম, পেছনে এটা আছে, সবকিছু মিলিয়ে মানে অসাধারণ একটা গ্রাম। আমার খুবই ভালো লেগেছে যে এইসব গ্রামে এসে কাজ করতে পারলে খুব ভালো লাগে। সবসময় আমি একটু গ্রাম প্রেমী, আমি সবসময় একটু গ্রামের দিকে যাই, যত কিছুই হোক না কেন আমার গ্রাম সারা জীবন গ্রাম আমাকে টানে। এখন তো কাজের প্রেক্ষিতে শহরেই থাকা হয়, যদি পারতাম গ্রামে এরকম প্রত্যন্ত গ্রামে। আসলে আমাদের পক্ষে বলাটা যত সহজ, থাকাটা তত সহজ না। আমরা দু একদিনের জন্য বেড়াতে আসলে হয়তো ভালো লাগবে, কিন্তু কন্টিনিউয়াসলি যারা শহরে থেকে মানুষ তাদের প্রতিনিয়ত গ্রামে থাকা আসলে হয় না। এই দেখুন কি সুন্দর খড়ের গাদা, এই খড়ের গাদা তো প্রায় উঠেই গেছে। এত বড় বড় বিশাল বিশাল সাইজের দুইটা খড়ের, দুইটা তিনটা খড়ের গাদা দেখছি। এগুলো যে ধান ওঠার পরে ধানের ইয়ে দিয়ে অসম্ভব সুন্দর লাগছে। মেইনলি খড়ের গাদাটা দেখে আমার বেশি ভালো লেগেছে যে এত গ্রামের এই জিনিসগুলা তো আজকাল হয়ই না, দেখাই যায় না, সেখানে তো খড়ের গাদাও আছে। মূলত এইটুকু দেখানোর জন্যই আমি আসলে আপনাদের হ্যাঁ ভিডিওটা অন করলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখন আমাকে যারা খুব চিনে, জানেন না তো ঢাকায় থাকে, ঢাকাতে ইয়ে হয়, তা আমাকে চিনতে পারেনি প্রথম দেখাতে। প্রথমত আমার মানে আমার সবসময় একটু ভয়, একদম ছোটবেলা থেকেই, অনেক আগে থেকে ভয় কাটছিল চুল। ওনারা তো সেই দেখ সেভাবে দেখে আমাকে অভ্যস্ত। হঠাৎ করে এই চেঞ্জটা দেখে অনেকেই বলছে যে চিনতেই পারে না। মানে মজা পেয়েছি যে আমাকে বলছে যে উনি আসছিল গত বছর। আমি বললাম যে উনিটা কে? বলে আপনার বোন। আমি বললাম ও আচ্ছা আমার বোন, কারণ যেহেতু আমরা চার বোন তো ওই যে অনেকেই চেহারা একটু প্রায় একটু মিল আছে, এই কারণে অনেকে এলোমেলো করে ফেলে যে কে কোনজন। আর বাকি তিনজন তো আগে থেকেই ওরা আগেই ইয়ে করেছে, মাথায় কাপড়টা কন্টিনিউ করছে, কিন্তু আমি তো হজ করার পর থেকে আলহামদুলিল্লাহ এটা করছি, আর এর আগ পর্যন্ত করি না। আমার নিয়তি ছিল যে আমি যখন আল্লাহর ঘরে যাব, আল্লাহর ঘরে যে নিজে স্পর্শ করব, দেন হচ্ছে আমি আমার ইসলামিক যে পুরো পরিপূর্ণ যেটা বলেছে মাথাটা চুলটা ঢাকতে হবে, সেটা আমি করবো, চেষ্টা করছি। তো এই কারণেই অনেকে আমাকে এবার এসে চিনতে পারে নাই। মানে আমি আরেক বোনের বাসায় গেলাম যখন, ওরাও বলছে যে সেই আপা কোথায়, আপা কোথায়, আপা কোথায়। আজকেও এইখানে এসেও সেম অবস্থা। তো যাই হোক, চেহারার পরিবর্তন তো হয়েছে, ড্রেসের সঙ্গে সঙ্গে মানুষের চেহারার পরিবর্তন হয়ে যায় মনে হয়। এলাম, ঘুরলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম, মনে হলো একটু কথা বললে যাই, তাই বললাম। আজকেই ব্যাক করছি, আবার দেশের বাইরে চলে যেতে হবে যে কোনো মুহূর্তেই। তো সময়ের জন্য আসা, সময়ের জন্য একটু দেখে যাওয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।